গাইস, তো দেখো এই যে এখন সন্ধ্যাবেলায় সবাই ছেলে পড়তে বসেছে, ছেলের বই খাতা, তার সঙ্গে দেখো আমার ছানাপোনারাও পড়তে বসেছিল। এই দেখো পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। এই যে কুট্টুস, আর ওই দেখো ম্যারি, আর এই যে টুবলাই। টুবলাই আমার বড় আদরের, সেই জন্য সব সময় আমার কাছেই থাকে ও। ছোট তো, সবার ছোট। ওর মাথা আমি চুলকে দিচ্ছি আর ছেলেকে পড়াচ্ছি। এই যে ছেলে একটু টয়লেটে গেছে। আর এই যে আমার ভালু, ভালুর চোখ উগলে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, সব টুবলাই করেছে এগুলো, সব এগুলো টুবলাইয়ের কাজ। ওমা মারে, ও মাদি মারি মাদি মারি, ওর কোনো হুঁশ নেই, এখন ঘুমিয়ে মত্ত। এসে তোলা তোলাই তোলা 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 আমার তোলে। বাবাটা কই, বাবাটা কই আমার বাবাটা? পুকলু বাবা, পুকলু বাবা, পুকলু বাবা। নাকটা চিপে দিয়েছি, নাকটা ফাটিয়ে দিয়েছি, নাকটা ফাটিয়ে দিয়েছি। এগুলো কি হচ্ছে বাবা? ও কুতু বাবা, ও কুতু বাবা তো, কুতু বাবা তো, কুতু বাবাটা। এটা দেখো, এটা আমি ফেলে দিয়েছিলাম। এটা একটা অনলাইন থেকে, এটা একটা কৌটো ছিল, এই কৌটোটার মধ্যে অনলাইন থেকে আমার ছেলের জন্য ঘড়ি নিয়েছিলাম। সে কৌটোটা ফেলে দিয়েছিলাম ছাদে, ছাদ থেকে ফেলে দিয়েছিলাম নিচে। কেন ফেলে দিয়েছিলাম নিচে? এই যে এইগুলো দেখাতে দিচ্ছে আবার দেখো, এগুলো ছিঁড়ে ছিঁড়ে এই যে টুবলাই আর কুটু খেয়ে নিয়েছিল, গলায় বেঁধে গেছিলো। সেই নিচে গেছিলো মর্নিং ওয়াক করতে, তখন এটাকে ঠিক কুড়িয়ে নিয়ে এসছে, আম গাছের তলায় পড়েছিল। কত বুদ্ধি ওর। আর একজনকে দেখো, সোফাটাকে ছিঁড়ে ছুঁড়ে কুচি কাঁচা করে। ওমা ম্যারি, আরি ঘুমু দিচ্ছ মা? কথা বলবা না মার সাথে? রাগ করেছো মা তুমি? ও মা, মামাই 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 আমা মামাই মামাই। আরেকজনকে দেখো, এই যে জানলার মধ্যে বসে আছে, এই যে আসছে ছোটা চেতান। ও গুটুল গুটুল, পাগলা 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 পাগলা। কারো কথা শোনে না, কারোর একটা কথা শোনে না ও। দেখেছো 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 দেখেছো, ওখানে ওখানে গিয়ে বসে ঘুমাবে, ঘুমা, ঘুম দে, আয় ঘুম যায়, ঘুম কর, আয় ঘুম যায় ঘুম। দত্তপাড়া দিয়ে দত্তদের ছেলে মেয়ে পথে বসে কাঁদে, এরকম করে কান চুলকে দিতে হয় ওর। মুখটা এরকম কেন করে গেছে বলো তো? ওকে করে দিচ্ছি না। ইস, ছি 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 ছি।
এই অ্যান্টিবায়োটিকগুলো খাওয়ার পরে না ওর গায়ে না সারা গায়ে গোটা গোটায় ভরে গেছে। টুকলু, টুকলু বাবা, টুকলু, পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা লে, ছনা বাবা, ছনা বাবা, ছনা বাবা লে। এ দুতু ছেলে, দুতু ছেলেটা এত বড় হয়ে গেছে, এখনও কিনে দুতুমি করে, এখনও দুতুমি করে। ওমা, তুমি আমাকে মাথা চুলকে দিতে দিতে আবার দাদাকে দিচ্ছ কেন? আমাকে দাও মা, তুমি আমাকে দাও, দাদাকে সে দাও তুমি। বাবা কত আদর। আমাকে দিবি কুটু এরকম করে? এ কুটু, কুটো, এ কৌটো, কৌটো রে, আমাকে একটু দে এরম ভাবে, ভাইকে যেরম দিলি। তারওয়ালা না, দেখো এইবারে ওর চোখে পড়েছে। তুই এটা কোথায় পেলি? এটা তো আমি কুড়িয়ে এনেছিলাম। তুই দে আমার খেলনা, আমাকে দে, আমার খেলনা আমাকে দে তুই। তা আমি কুড়িয়ে এনেছিলাম।
দেখো অবস্থা, এত রোদ্দুরের মধ্যে ওরা বসে আছে। কেন বলো তো? আজকে সকাল সকাল ওরা স্নান করেছে। নিজেরই হাসি। উমা, রোদ্দুরে বসে আছো? অনেকদিন পর, এতদিন এক নাগাড়ে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তাই বৃষ্টিটা চলে গেল, একটু রোদ্দুর উঠেছে, তাই রোদ্দুরে বসে আছে মা আর ছেলে। আর এক ছোটো ছেলে নেই, ছোটো ছেলে কোথায় দুষ্টুমি, ও ছোটো ছেলের গরম, ওই যে খাটের তলায় বসে আছে। খাবি না তোরা? তোরা এই রোদ্দুরে বসে আছিস, ভাল লাগছে রোদ্দুরটা? হ্যাঁ মা, তুমি তো সকাল সকাল স্নান করিয়ে দিস, আমাদের শীত করছে। হ্যাঁ, মাঝে মাঝে গায়ে একটু রোদ্দুর লাগানো দরকার। রোদ্দুর না লাগালে হয়? রোদ্দুর হচ্ছে সব। রোদ্দুর না দিলে গায়ে ভিটামিন D3-র অভাব হয়ে যায়। মানুষের শরীরেই রোদ্দুর লাগাতে বলছে এখন ডাক্তাররা। ওরা সব বোঝে, ওদেরকে বলতে লাগে না। ওদের শরীরে কখন কি অসুবিধা হচ্ছে, কোনটা কি করতে হবে, ওরা সব বোঝে। কুটু কুটু ও কুটু, ই আমার কুটু, এটা আমার কুটু, এটা আমার মাই। দেখো মেরি ঘুমিয়েই পড়ছে। উফ, আজকে আকাশটা দেখো, একটু রোদ্দুর না উঠলে মন মেজাজটাও খারাপ হয়ে যায়। 3 দিনের জামা প্যান্ট আজকে শুকাচ্ছি আমি। এগুলো এখন ওই যে জড়ো হয়ে রয়েছে, এগুলো টান টান করে মেলতে হবে। আর এই দেখো, কালকে না কুটুর খুব শরীর খারাপ করেছিল। শরীর খারাপ বলতে কি বেশ একটা ওই যে কালো কালো বললাম না, ঘড়ির যে কৌটোটা নিয়ে গেছিলো, ওটা খেয়ে ফেলেছিল চাবিয়ে চাবিয়ে খেয়ে, এবার ওর মধ্যে বমি করেছে। এই ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে ওগুলোকে রোদ্দুরে দিয়েছি। এই যে কুটু শুয়ে আছে। কুটুর শরীরটা একটু খারাপ, গ্যাস অম্বল হচ্ছে খুব দুদিন ধরে। বেশ ভালো শুয়ে আছে তো, ভালো হয়েছে। আজ স্নান করিয়েছি, গাটাও শুকিয়ে যাবে, ওদেরও একটু রোদ্দুর খাওয়া হয়ে যাবে। ওদের সাথে সাথে দেখো আমিও এখানে রোদ্দুরে দাঁড়িয়ে রয়েছি। আমার গা জ্বালা দিচ্ছে, তবুও আমি দাঁড়িয়ে আছি, ওদেরকে দেখতে ভালো লাগছে।
এসো বাবা, ঘুমিয়ে দিচ্ছি, ঘুমিয়ে। ও বাবা, টুবলাই টুবলাই ঘুমাইছি মা আমি এখন। বাইরে খুব বৃষ্টি পড়ছে। এই দেখো আর ওইখানে সব ঘুমাচ্ছে। বাইরের ওয়েদার একদমই ভালো না।
হ্যালো গাইজ, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। সবার খুব ভালো কাটুক আজকের দিনটা। তো আজকে অনেক দিন পর একটু রোদ্দুর বেরিয়েছে, এত বৃষ্টি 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 আর ভালো লাগছিল না। অনেক দিন পর আজকে একটু রোদ্দুর বেরিয়েছে, তাই জন্য একটু ছাদে আসলাম। দেখো কি সুন্দর আমার গায়ের মধ্যে রোদ্দুর পড়ছে। মাঝে মাঝে একটু রোদ্দুর না থাকলে হয় বলো। সকালবেলা স্নান করেছি, স্নান করে মাথায় অল্প জল দিয়েছি, দিয়ে এই পুজো টুজো করলাম। ওই যে দেখো শুরু হয়ে গেছে বদমাইশি, আমি কিছু দেখতে পাচ্ছি না। একটা কথা বলার ছিল। আমি এতদিন অনেক বড় বড় ভিডিও দিচ্ছিলাম, প্রায় 10 মিনিট, 12 মিনিট, 15 মিনিট। এখন এর ভিডিওটা না একটু শর্ট শর্ট হবে, একটু বড় করতে পারছি না। কারণ হচ্ছে এতদিন ওয়াইফাই রিচার্জটা ছিল, ওয়াইফাই রিচার্জটা শেষ হয়ে গেছে। এই সামান্য ফোনে অল্প যেটুকুনি নেট আছে সেইটুকুনি দিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। ভিডিও আমি অবশ্যই দেবো, কিন্তু ভিডিওটা একটু শর্ট হবে, তোমরা কিছু মনে করো না। প্লিজ ভিডিওটা দেখো, তোমরা ভীষণ ভালোবাসা দিচ্ছ, আমার খুব ভালো লাগছে, তোমরা ওদেরকে ভীষণ ভালোবাসছো, এটাও খুব ভালো লাগছে। এইভাবে পাশে থেকো, ভালোবাসা দিতে থেকো। তো চলো, আর মনে হচ্ছে ভিডিওটা বেশি বড় করব না, কারণ বলো তো কি, ভিডিও বেশি বড় করলে আমার আবার নেটের প্রবলেম, বড় করলে আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।